ভাইয়া হাতটা একটু উপরে তোলেন, একটু উপরে তোলেন, দেখি দেখি একটু দেখি, হাতটা একটু উপরে তোলেন ভাইয়া, একটু দেখি। ভাইয়া আপনি বলেন তো, আপনার কাছে কেমন মনে হয় যে আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, এমনটা মনে হয়? আপনি কি একজন জ্ঞানী মানুষ মনে করতেছেন আপনি নিজেকে? একটু বলবেন, একটু জানান।
অবশ্যই আমার মাথায় বুদ্ধি আছে।
ভাই এই যে আপনারা খেয়াল করেন, হ্যাঁ এই যে ভাই, এই যে খেয়াল করেন, এখানে প্যাকেটের গায়ের মধ্যে লেখা আছে না, ধূমপানের কারণে গলায় ও ফুসফুসে ক্যান্সার হয়। কি লেখছে? হ্যাঁ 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 দেখান। সেক্ষেত্রে উনি সিগারেটটা খাইতেছে। যে কোন প্যাকেটের মধ্যে যদি বিষ লেখা থাকে, এটা বিষ, ওটা যদি সে খায়, তার কি জ্ঞান আছে ভাই? ভাই জ্ঞান আছে? ভাই জ্ঞান আছে বলেন। তাহলে এই যে এখানে লেখা ধূমপানের কারণে গলায় ও ফুসফুসে ক্যান্সার হয়, তাহলে এই লোকটা কিভাবে এই যে টানতে আছে, টানতে আছে, এটা দেশের মানুষ দেখতেছে ভাই, লাইভ কিন্তু, ভিডিও কিন্তু লাইভ হচ্ছে। তাহলে আপনার বলেন, আপনার জ্ঞান আছে নি? আপনার জ্ঞান আছে নি? আছে ভাই। এই যে এতগুলো মানুষ বলছে যে আপনার জ্ঞান নাই, না আমি কিন্তু ভাই পাগল বলি না, কিন্তু আপনি বলেন যেখানে ধূমপানের কারণে আপনার এই প্যাকেটের মধ্যে লেখা, ভাই এই আপনার কি বলেন?
পাগল মনে হয় স্যার আছে।
ওদের জ্ঞান আছে? ওর জ্ঞান আছে? হ্যাঁ জ্ঞান নাই। এ ভাই গালি দেন না, এটা লাইভ হচ্ছে কিন্তু, এটা কিন্তু সারা দেশের মানুষ দেখতেছে।
আপনি বাইরে
চাইতেছে আপনার জ্ঞান আছে কিনা এটা আমি দেখানোর জন্য দেশের মানুষ।
অবশ্যই আমার জ্ঞান আছে, জ্ঞান
ধূমপানের কারণে গলায় ও ফুসফুসে ক্যান্সার হয়। আপনার প্যাকেট কই? এই যে এই যে এই যে, হ্যাঁ কি লেখা, কি লেখা, কি লেখা?
ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার।
ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার।
ভাই আমি ইউটিউবে চাই
না, এটা কিন্তু আমি বলছি দেশের মানুষ দেখতেছে, এটা লাইভ ভিডিও হচ্ছে কিন্তু ভাই।
না, দেশে মানুষ চাই কে বিড়ি খেতে গিয়ে লাইভে ইয়ে না
না আসে ঠিক আছে, কিন্তু যেখানে আমি আবার বলছি
I I না বিড়িটা দেখতো তা বিড়ি
না, যেখানে কোন একটা প্যাকেটের উপরে লেখা যেটা বিষ, জানি না শুন না কোনো মানুষকে এটা খায়?
অবশ্যই না বিষয় না, বিষয় মরে না,
খায় কেন? সে তো মরার জন্য চায়।
এই ভাই, এই তোমার কয় বছর ভাইয়া?
মরে কোনো বিষয়
এই তোমার কয় বছর ভাইয়া?
ওই যে বয়স কত, বয়স কত?
বয়স বেশি না,
তোমার বাড়ি কই ভাই?
24। এটা তো মিথ্যা কথা।
তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই ভাই?
না না না, বাড়ি ঘরের অ্যাড্রেস আমি জানতে চাই না,
পারে
থাকো কই ভাই?
রাস্তা
রাস্তায়। তুমি কি রাস্তার ছেলে?
না। কিন্তু এভাবে সিগারেট খাওয়াটা,
তুমি এনে হয়ে কি সিগারেট আর খাইবা?
প্রিয় দর্শক, এই ধরনের প্যারার সাথে আমার খুবই কম মানে সাক্ষাৎ হয়, অনেক কথা কথা তারামি করে। যদি আপনি সিগারেট ছাড়বেন, বিনিময় কি চান বলেন?
হ্যাঁ না কিছু লাগে বিড়ি গানা থাকতাম
বিনিময় কি চান? কিছু লাগবো না? বিড়ি খানা চাচ্ছেন না? আপনার জন্য আমি মানে আপনার কোনো একটা এর পরিবর্তে যে কোনো খাবার আমি আপনার খাওয়াবো।
না, খাওয়া লাগবে না।
খাইনি।
খাবেন না
আমার দিলে এই খাইতে
ভাই, তুমি বিড়ি লাগা কি কি খাও সত্যি করে?
ভাই? না, বিড়ির সাথে আর কিছু না, কিন্তু বিড়িটার ভিতরেই তো লেখা যে এটা বিভিন্ন ক্ষতি।
স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের জন্য।
হ্যাঁ, এটা ক্যান্সারের কারণ, এটা হৃদরোগের কারণ, হার্টের সমস্যা। এরপরও যেহেতু খায় ভাই, এখন এটা ছাড়া যাবে না? যাবে, চেষ্টা করবেন ছাড়ার জন্য। সত্যি বিড়ি খানাটা ছাড়বেন না?
বিড়ি খায় না? ওরে না, এটা
তাহলে কি ছাড়বেন?
ওই ওই শেষ, আর ভিতরে যেন কিটা আসেনি।
হ্যাঁ, এই যে চেহারাই বোঝা যায় কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
আমি।